হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকের ব্লগে হলো তোমাদের সবাইকে বলছি চলে আসো। এখন আমি খাওয়া দাওয়া করবো, সবাইকে বলছি আসো আমার বাড়িতে চলে আসো, খাওয়া দাওয়া করবে। তো তো অনেকদিন কোনো ব্লগ ট্লগ করি না, এখন খাওয়া দাওয়া করবো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলে আসো, কে কে খাবে। চলো আমি কি দিয়ে খাওয়া দাওয়া করবো সেটা তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? খুবই সিম্পল। তো এখন খাওয়া দাওয়া করবো, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। তো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো তোমরা কে কে আমার সাথে খাওয়া দাওয়া করবে চলে আসো। এই দেখো ভাত বেড়ে নিয়েছি, এখানটায় লেবু আছে। এখন খাওয়া দাওয়া করবো বললাম তো। এই যে এখানটায় গাঠি দিয়ে আলু দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি। এই দেখো চিংড়ি মাছ, ঠিক আছে, একদম সিম্পলভাবে রান্না করেছি। এই দেখো, ঠিক আছে, এটা গাঠি দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি। তো কে কে ভালোবাসো একটু বলো, এই গাঠি আলু চিংড়ি দিয়ে কে কে খেতে ভালোবাসো একটু কমেন্ট করে জানিও। আর এইদিকে দেখো, এটা হলো কি শাক বলো তো, সবাই বলতে পারবে? এটা হলো তিতে পাট শাক, ঠিক আছে, তিতে পাট শাক এটা। এখন তো পাট শাক পাওয়া যায় না, এইটাই পাওয়া যায়, মানে পাওয়া যায় বলতে সেরকমভাবে পাওয়া যায় না, এই তিতে পাট শাকটাই বেশি পাওয়া যায় এখন। এখন ওই শাকটা পাওয়া যায় কিনা জানি না। তো তিতে পাট শাক দিয়ে রাঁধুনি সোমবার আর রসুন সোমবার দিয়ে রান্না করেছি, ঠিক আছে। কাঁচা লঙ্কা দিয়েছি আর চিংড়ি মাছ দিয়েছি। তো এটা তো আমি খুব ভালো খাই, তোমরা কে কে ভালো খাও একটু কমেন্ট করে জানিও। সকালের খাবার, তো সকালে চলে আসো কে কে খাবে। এই যে তিতে পাট শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে রাঁধুনি সম্বাদ দিয়ে রসুন সম্বাদ দিয়ে রান্না করেছি, ঠিক আছে। আর এই যে গাঠি দিয়ে চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে রান্না করেছি। আর এই যে আমার ভাত, এখন খাওয়া দাওয়া করবো, সবাই চলে আসো খাওয়া দাওয়া করবে। তো
তো সবাইকে আবার বলছি আসো খাওয়া দাওয়া করবে। তো আমি এখন খাওয়া দাওয়া করছি। লবণটা কোথায় গেল? এখানে লবণ। হাই, এখন চিংড়ি মাছ তোমরা খাবে তো চলে আসো। আর কে কে চিংড়ি মাছ খেতে ভালোবাসো একটু কমেন্ট করে জানিও। এই গাঠি আর আবার লেবু না হলে চলে না, যে একটু লেবু আমার লাগবেই, সে যা দিয়ে ভাত খায় না কেন। পোস্ত মানে তিতো জিনিস বাদে তিতোর সাথে তো লেবু খাটে না, তার জন্য গাঠি আলু তরকারির সাথে লেবু দিয়ে খাচ্ছি, ঠিক আছে। তো চলে আসো কে কে খাবে। তো এখন খাওয়া দাওয়া করবো।
সবার খাওয়া দাওয়া হয়ে গেছে নাকি তাও কমেন্টে জানিও। সকালে খাবার এগারোটার সময় খাচ্ছি, রান্না করতে একটু বেলা গেছে, আজকে বিড়ি দেওয়া ছিল তাই বেলা করে খাওয়া দাওয়া করছি, ঠিক আছে। আমি আর ছেলে বাড়িতে আছি, ছেলে বাবা বাড়িতে নেই, মেলায় গেছে। তো কে কে সকালে খাবার খাওয়া গেছে সবাই জানিও। দারুণ হয়েছে তরকারি, খুব সুন্দর, দারুণ। আবারও বলছি আসো খেয়ে যাও। তো ভিডিওটা এখানে শেষ করছি, ভালো থেকো, সুস্থ থেকো।